আন্তর্জাতিক Minnesota Protocol মেনেই জুলাই শহীদদের শনাক্ত করা হবে। রায়ের বাজারের স্মৃতিসৌধের কাছে দাফন করা জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের লাশ শনাক্তের কাজ আন্তর্জাতিক প্রটোকল মেনে করা হবে বলে জানিয়েছেন CID প্রধান Shibgat Ullah. এ লক্ষ্যে কাজ শুরু করেছেন। সেখানে ১৪৪ জনের মতো জুলাই শহীদকে দাফন করা হয়েছে জানিয়েছেন তিনি। শনাক্ত প্রক্রিয়াটি একটু সময় সাপেক্ষ। রোববার সকালে রায়ের বাজার কবরস্থানে জুলাই গণঅভ্যুত্থানে শাহাদত বরণকারী অজ্ঞাত শহীদদের লাশ উত্তোলনপূর্বক শনাক্তকরণ কার্যক্রম শীর্ষক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। দেহাবশেষ কবর থেকে তুলে DNA নমুনা সংগ্রহের জন্য রায়ের বাজারের কবরস্থানেই একটি অস্থায়ী Forensic Lab স্থাপন করা হয়েছে। ইতিমধ্যে লাশ উত্তোলনের কাজ শুরু হয়েছে। Shibgat Ullah জানান, আন্তর্জাতিক প্রটোকল অনুযায়ী এই মরদেহগুলো এখান থেকে উত্তোলন করা হবে। এরপর সেগুলো DNA পরীক্ষা সম্পন্ন করা হবে। স্বজনরা চাইলে মরদেহগুলো তাদের হস্তান্তর করা হবে, যাতে তারা কবরস্থ করতে পারেন, অথবা পরীক্ষার সময় মরদেহগুলো যথাযথ ধর্মীয় ভাবগম্ভীর্যে পুনরায় দাফন সম্পন্ন করা হবে। CID প্রধান বলেন, কোনো দেশে এ ধরনের গণহত্যার ক্ষেত্রে তদন্ত ও লাশ শনাক্তের জন্য Minnesota Protocol অনুসরণ করা হয়। সেই অনুযায়ী বাংলাদেশ লাশ শনাক্তের জন্য Minnesota Protocol অনুসরণ করছে। এই প্রক্রিয়াটি সময় সাপেক্ষ, তাই কবে নাগাদ শেষ হবে সেটা বলা যাচ্ছে না। রাষ্ট্রের মাধ্যমে বেআইনি মৃত্যুর ফরেনসিক তদন্তের জাতিসংঘের নির্দেশিকা হচ্ছে এই Minnesota Protocol. সংবাদ সম্মেলনে শহীদ পরিবারের সদস্যদের পাশাপাশি ছিলেন আর্জেন্টিনার forensic anthropologist Luis Fondebrider. Shibgat Ullah বলেন, জাতিসংঘের মানবাধিকার সংস্থার OHCHR এর মাধ্যমে ফরেনসিক বিশেষজ্ঞ লুইস আর্জেন্টিনা থেকে ঢাকায় এসে পুরো কার্যক্রমে নেতৃত্ব দিচ্ছেন। তিনি গত ৪০ বছরে ৬৫টি দেশে এই ধরনের অপারেশন পরিচালনা করেছেন। CID প্রধান Shibgat Ullah বলেন, Minnesota Protocol অনুসরণ করে লাশ উত্তোলন, পোস্টমর্টেম, DNA নমুনা সংগ্রহ প্রতিটি ধাপ সম্পন্ন হবে। আবেদন অনুযায়ী প্রাথমিকভাবে ১১৪টি কবর চিহ্নিত করা হয়েছে, যা বাস্তবে কম বেশি হতে পারে। মৃতদেহ উত্তোলনের পর পোস্টমর্টেম, বোন স্যাম্পল, টিস্যু সংগ্রহ, DNA প্রোফাইল তৈরি করা, পরিচয় নিশ্চিত হলে ধর্মীয় সম্মান বজায় রেখে আবারও পুনর্দাফন করা হবে। এক প্রশ্নের জবাবে Shibgat Ullah বলেন, পরিচয় শনাক্তের পর কেউ যদি লাশ গ্রহণ করতে চান তাহলে তা প্রদান করা হবে তাদেরকে। আবেদনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত ১০ জন স্বজন আবেদন করেছে, আর কেউ থাকলে সিআইডিতে যোগাযোগ করতে পারবেন। সিআইডির হটলাইনে যোগাযোগ করলে স্বজনদের DNA নমুনা সংগ্রহ করা হবে।